Hello friends, welcome back to my channel. আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে যে ICDS যাদের এক্সাম রয়েছে সামনে বা ইন্টারভিউ রয়েছে অথবা এক্সাম রয়েছে, তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে এটা কিন্তু তোমরা অনেকে জিজ্ঞেস করছো বা তোমাদের অনেকের হয়তো আইডিয়া নেই যে কী কী ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হতে পারে। তো প্রথমত বলি, তোমাদের যা যা আজ অবধি তোমরা যা যা অ্যাচিভ করেছো প্রায় সব ডকুমেন্টসই তোমরা কিন্তু নিয়ে যাবে। তার মধ্যে আমি কিছু ইম্পর্টেন্ট বলে দিচ্ছি যেগুলো কিন্তু একেবারেই মিস করা যাবে না, সেই ডকুমেন্টসগুলো আমি তোমাদের ছোট্ট করে এখানে বলে দিচ্ছি। প্রথমেই রয়েছে দেখো এক নম্বর এখানে নাম্বারিং করা রয়েছে, প্রথমেই রয়েছে অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমাদের যে এক্সাম হল লিখিত পরীক্ষা হলো তার কিন্তু অ্যাডমিট কার্ড লেগে যাবে। সেকেন্ড রয়েছে তোমাদের বার্থ প্রুফ, অর্থাৎ এখানে অ্যাডমিট কার্ড কিন্তু তোমাকে এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাও নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড বলে যে তোমাদের শুধু লিখিত পরীক্ষার লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা কিন্তু নয়, এখানে তুমি যে মাধ্যমিক দিয়েছিলে বা এইচএস দিয়েছিলে তারও কিন্তু অ্যাডমিট কার্ডটা এখানে নিয়ে যাবে। দেন এখানে বলা রয়েছে যে বার্থ প্রুফ, তো দেখো অনেকের হয়তো বার্থ সার্টিফিকেট না থাকতে পারে, তো এখানটায় তোমরা যারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে সেখানেই কিন্তু তোমাদের এখানে বার্থ প্রুফ এটা হিসেবেই কিন্তু তোমাদের কাজ করবে। সেই জন্য বলছি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা এইচএসের অ্যাডমিট কার্ড বা মার্কশিট এগুলো তো অবশ্যই নিয়ে যেতে হবে। পরে ডিটেলস আরও বলে দিচ্ছি কী কী তোমাদের নিয়ে যেতে হবে। তো এখানে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা বার্থ প্রুফ হিসেবে দেখাতে পারো, বা যাদের হয়তো জন্ম সার্টিফিকেট রয়েছে তারাও কিন্তু সেটা এখানে নিয়ে যেতে পারো। আর অবশ্যই কিন্তু এগুলো দু কপি করে জেরক্স তোমরা নিয়ে যাবে, কারণ ওখানে কিন্তু তোমাদের যেখানে ইন্টারভিউ হবে সেখানে কিন্তু অলরেডি এক কপি করে জেরক্স নিয়ে নেবে, আর তোমরা কিন্তু তোমাদের কাছে অলরেডি দু কপি করে জেরক্স খুব সুন্দরভাবে কিন্তু রাখবে। দেন তিন নম্বরে বলা রয়েছে কাস্ট সার্টিফিকেট। যদি তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট থেকে থাকে বা তোমরা যদি যে কোনো কাস্ট থেকে বিলং করো তাহলে কিন্তু কাস্ট সার্টিফিকেটটা অবশ্যই ম্যান্ডেটরি, তাই তোমাদেরকে সেটা কিন্তু নিয়ে যেতেই হবে, প্লাস জেরক্স। দেন এখানে বলে বলা রয়েছে দেখো যে কোয়ালিফিকেশান এ সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের লাস্ট কী কোয়ালিফিকেশান রয়েছে সেটা সার্টিফিকেটটা কিন্তু তোমরা অবশ্যই দেখাবে। আর তোমাদেরকে বলি, তোমরা যারা অনেকে ভাবতে পারো যে তোমাদের তো এটা ICDS, এটা তোমার মিনিমাম এইচএস পাস করলেই হয়, তো তোমাদেরকে বলি তোমাদের যদি গ্র্যাজুয়েশান বা এমএ কমপ্লিট করা থাকে বা বিএ অথবা এমএ কমপ্লিট করা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা সেটা শো করবে। কেননা আমি তোমাদের বলছি অনেকের ক্ষেত্রে এমন সমস্যাটা হয়, সে হয়তো একজন ওয়ার্কার হিসেবে জয়েন করলো, ওয়ার্কার হিসেবে জয়েন করার পর সে সরি একজন ধরো সে হেল্পার হিসেবে জয়েন করলো, ঠিক আছে। এবার ধরো হেল্পার হিসেবে সে জয়েন করলো, তারপর যখন পাঁচ বছর পর মানে আফটার ফাইভ ইয়ার যখন সে চাকরি করার পর প্রমোশনের জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু তার সেখানে ও মানে হাই কোয়ালিফিকেশান চাওয়া হবে। বা একজন ওয়ার্কার হিসেবে যে জয়েন করলো সে ফিউচারে যখন একজন সুপারভাইজার হিসেবে জয়েন করবে সেখানে কিন্তু তার গ্র্যাজুয়েশান চাওয়া হবে। এবার তোমরা যদি আগের গ্র্যাজুয়েশান দেখাও কিন্তু তুমি যদি লুকিয়ে যাও ব্যাপারটা, হয়তো তোমার আগে গ্র্যাজুয়েশান করা আছে কিন্তু তুমি ইন্টারভিউ বা তোমাদের এক্সামে কিন্তু শো করোনি, সেক্ষেত্রে কিন্তু তোমাকে আবার নতুন করে গ্র্যাজুয়েশান করতে হতে পারে। সেই জন্য তোমাদের যা কোয়ালিফিকেশান রয়েছে মিনিমাম গ্র্যাজুয়েশান পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই তোমাদের কোয়ালিফিকেশানটা দেখাবে।
আর দেন তোমাদের এখানে বল আর অলরেডি আর অলওয়েজ কিন্তু জেরক্সটা আর বলছি না, জেরক্স তো তোমাদের লাগবেই, তোমরা জানো। দেন এখানে বলেছি যে আধার কার্ড এবং ভোটার কার্ড, এটাও কিন্তু তোমাদের mandatory, Aadhaar card plus voter card. Even এখনও পর্যন্ত তোমাদের যা যা ডকুমেন্টস রয়েছে সবটাই কিন্তু তোমরা টোটালি নিয়ে যাবে, প্লাস জেরক্স নিয়ে যাবে। আর জেরক্সগুলো যেন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর আরেকটা কথা বলি যে এই অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে তোমরা যারা লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটা এক কপি জেরক্স রয়েছে বা অনেকের ক্ষেত্রে হয়তো যে জেরক্স নেই, তারা এক কাজ করতে পারো, তোমাদের যে অফিস রয়েছে অর্থাৎ ICDS অফিস, সেখানে গিয়ে অর্থাৎ তোমাদের ব্লকে গিয়ে কিন্তু খোঁজ নাও, তারা কিন্তু তোমাদের এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দিতে পারবেন। এক্সট্রা এক্সট্রা হয়তো তো ওনারা তো এক্সট্রা করে ওনাদের কাছে ওয়েবসাইট থাকেন, ওনারা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেন। তো এছাড়াও যদি আর কোনো রকম কোনো কোয়ারিজ থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যারা ইন্টারভিউ নিয়ে ভয় পাচ্ছ একদমই ভয় পাওয়ার কিছু নেই, তোমাদের কিন্তু ইন্টারভিউ আশা করছি ভালোই হবে। Best of luck and thanks for watching.